আপনি জেনেছেন সিলেটের সাথে বৈষম্য হচ্ছে যুগ যুগ ধরে। দেখেন, সিলেটের রেমিটেন্স দিয়ে সারা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে। সারা বাংলাদেশে যে কয়েকটি বিভাগ আছে তার মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স আছে সিলেট বিভাগ থেকে, অথচ সিলেটবাসী সবচেয়ে বেশি অবহেলিত। আজকে দেখেন যে জায়গায় সিলেট, একটা সিলেট বিভাগ, যে বিভাগ থেকে ঢাকা শহরে যেতে যেতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা, আজকে সেখানে সময় লাগে আঠারো থেকে বিশ ঘন্টা। এটা সিলেটবাসী কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। সিলেটবাসী সাথে বৈষম্য, সিলেটে কাজ করতে হলে বাজেট নাই, এই নাই সে নাই, এটা মানে নেওয়া যাবে না। আমরা সিলেটবাসী দাবি আদায় করতে জানি। আপনি দেখেন, সিলেট ঢাকার মহাসড়কের ছয় লেনের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে। এই কাজটি গাফলতি হচ্ছে কেন? সিলেট ঢাকা ট্রেনের ডাবল লাইন নির্মাণ করে ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে হবে। আমরা এটা চাই না, আমরা চাচ্ছি সিলেটে ঢাকায় একটাই chain, one one by one chain হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, সিলেটবাসীকে বৈষম্য হতে দিবে না। সিলেটের মানুষ গর্জে উঠলে, যখনই গর্জে উঠবে তখনই দাবি আদায় করে যাবে। আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয় এসে আমাদের প্রত্যেকটি দাবির সাথে একমত হয়েছেন। আমি আশা করব অতি দ্রুত এই দাবিগুলো আদায় হবে। সিলেটবাসী আসলেই শান্তশিষ্ট, কিন্তু তারা দাবি যখন আদায় করতে রাস্তায় নেমে পড়ে তখন তারা দাবি আদায় করে জানে। তাই অতি দ্রুত মাননীয় প্রধান উপদেষ্টা সিলেটবাসীর প্রত্যেকটি দাবি মেনে নেবেন বলে আমি বিশ্বাস করি। হচ্ছে কালোবাজারি, কালোবাজারি এই পাঁচই আগস্টের হয়েছে সব জায়গায় বৈষম্য দূর হওয়ার জন্য, কিন্তু এখনও দুর্ভাগ্য শেখ হাসিনার দূষর বিভিন্ন জায়গায় আছে বিদায় এখনও বৈষম্য দূর হচ্ছে না। অতি দ্রুত দ্রুত প্রশাসনে শেখ হাসিনার দূষরদেরকে, যারা আওয়ামী লীগের কুটায়, ছাত্রলীগের কুটায়, যুবলীগের কুটায়, বিভিন্ন কুটায় চাকরি পেয়েছে, এরা কিন্তু বিভিন্ন সরকারি দপ্তরে গাপটি মেরে বসে আছে, তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। তাহলে বৈষম্য দূর হবে এবং এই যে আপনার কালোবাজারি সিন্ডিকেট দূর হবে। এরা চাচ্ছে সরকারকে, বর্তমান সরকারকে বিভিন্নভাবে প্রেশারে বেকায়দায় ফেলার জন্য। সরকারের উচিত এই আওয়ামী লীগ, যুবলীগ মার্কা যারা কোটায় চাকরি পেয়েছে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত অপসারণ করতে হবে।